আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আর এখানে এত বড় একটি আন্দোলনের আয়োজন করা হয়েছে, মূলত ইসরায়েলের বিরুদ্ধে কঠোরভাবে হস্তক্ষেপ এবং ফিলিস্তিনের মুক্তি ও ফিলিস্তিন যাতে হচ্ছেন কি বিজয় অর্জন করে সে লক্ষ্যে প্রতিটা দেশে আমাদের দেশের মতো হচ্ছেন কি এই আন্দোলন গড়ে উঠেছে। এই গণ আন্দোলনে দেশের চৌষট্টি জেলা থেকে আগত লক্ষ লক্ষ মানুষ কোনো নিঃস্বার্থ ছাড়াই, কোনো স্বার্থ ছাড়াই নিঃস্বার্থভাবে এই আন্দোলনে উপস্থিত হয়েছে। এই উপস্থিতিতে যাতে হচ্ছেন কি যাতে করে ফিলিস্তিন মুক্তি পায়, আর যাতে ফিলিস্তিনের হত্যাকাণ্ডগুলি যাতে বন্ধ হয়, ফিলিস্তিন যাতে স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে তারা জয়লাভ করতে পারে, সে লক্ষ্যে এই আজকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষের কর্মসূচি। এই আন্দোলনে উপস্থিত হওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে, বিভিন্ন স্থানীয় পর্যায় থেকে আজ দুই দিন ধরে মানুষ ঢাকায় অবস্থান করছে।
দেখেন এই আন্দোলন হচ্ছেন কি আপনার লাখ লাখ মানুষের হচ্ছেন কি অবস্থান সোহরাওয়ার্দী উদ্যানে। তো নিঃস্বার্থভাবে হচ্ছেন কি যারা দেশের বিভিন্ন জেলা উপজেলা বা বিভিন্ন হচ্ছেন কি প্রান্ত।
এই আন্দোলনের যে মূল উদ্দেশ্য, এখানে সবাই চাচ্ছে যাতে করেছেন কি ফিলিস্তিনবাসী যে অন্যায়, অত্যাচার, নিপীড়নে জর্জরিত, এই আন্দোলন ইয়া থেকে, এই নিপীড়ন থেকে, এই অত্যাচার থেকে যাতে মুক্তি পায় সে লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ছুটে এসেছে। কোনো স্বার্থ ছাড়া নিঃস্বার্থভাবেই তারা এখানে কর্মসংস্থান সৃষ্টি করেছে। আর এই কর্মসংস্থানের উদ্দেশ্য হচ্ছে যে কি ফিলিস্তিন যাতে মুক্তি পায়। এই মুক্তির লক্ষ্যে করে দেখা যাচ্ছে কি গরম সহ্য করে এই কঠোর হস্তক্ষেপের জন্য, কঠোর আন্দোলন গড়ে তোলার জন্য লাখো লাখো মানুষের এই কর্মসূচি। কারণ একটি মুসলিম কান্ট্রিতে যেভাবে হচ্ছেন কি আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, যেভাবে আমাদের বোনদেরকে হত্যা করা হচ্ছে, যেভাবে ছোট ছোট শিশুর উপর নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতন সহ্য করতে না পেরে আমাদের বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ ব্যতীত অন্যান্য কান্ট্রির মানুষ যেভাবে আন্দোলন গড়ে তুলতেছে, কারো কোনো স্বার্থ নেই, শুধু একটাই স্বার্থ, তাদের ভাইদেরকে যাতে আর এ অত্যাচার নিপীড়ন যাতে সহ্য করতে না হয়, যাতে পাকিস্তান ফিলিস্তিন রাষ্ট্র যাতে সুন্দরভাবে বাঁচতে পারে, তারা যাতে আগের মতো শান্তিপূর্ণভাবে বাঁচতে পারে, সে লক্ষ্যে আজকে এই আন্দোলন গড়ে উঠেছে। আমরা বিশেষ করে অন্যান্য জায়গাগুলো ভিডিও দিতে না পারায় এক জায়গা থেকে সরাসরি যে ভিডিওটি আপনাদের সামনে উত্থাপন করলাম বা উপস্থাপন করলাম, দেখেন এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়। এই উদ্যানের মতো জায়গা, এত বিশাল একটা জায়গায় লোক সামাল দিতে না পেরে তারা বিভিন্ন রাস্তাঘাটে হচ্ছেন কি কর্মসূচি পালন করতেছে। এছাড়া এখানে অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তো আমরা এখানে কোনো দল, এখানে কোনো অন্যান্য দল আসে নাই, সবাই আসছেন নিঃস্বার্থভাবে, কোনো দল ছাড়াই, দেখা যায় কোনো দলের ডাক ছাড়াই এখানে সবাই উপস্থিত ছিল। শুধু একটাই উদ্দেশ্য ছিল তাদের, যাতে করে হচ্ছেন কি তারা এই ফিলিস্তিন রাষ্ট্রকে মুক্তি দিতে পারে, এই উদ্দেশ্যে হচ্ছেন কি এখানে আসা। দেখেন এত বড় একটি বিশাল মাঠ, তারপরেও এই লক্ষ লক্ষ মানুষের এই কর্মসূচিতে এখানে অনেকে উপস্থিত। এই ধুলাবালুর মধ্যে থেকেও দেখা যাচ্ছে কি কেউ কোনো এদিক সেদিক না গিয়ে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই আন্দোলনকে সুন্দরভাবে পরিচালনা করেছেন। তো আশা করবো যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি দেখবেন, এবং যারা ভিডিওটি দেখে নাই এই ভিডিওটি দেখার জন্য এই পেজ ইয়াটিকে শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে এই ফিলিস্তিনি মানুষদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিবেন সবাইকে। হয়তো আমরা কাছে গিয়ে না হেল্প করতে পারলে যাতে দূর থেকে যাতে মানুষকে দেখার সুযোগ করে দিতে পারে। তো আপনারা সবাই এই পেজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল। এ দেখেন একটি কান্ট্রির জন্য আমরা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কিভাবে একত্রিত হয়েছে, এটা দেখার জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এবং যদি ভালো লাগে থাকে তাহলে এই পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে বা অন্যান্য ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে দেখেন ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তোলার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন স্থানীয় পর্যায় থেকে যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছেন, শুধুমাত্র হচ্ছেন কি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলতে। এটা মূলত হচ্ছেন কি আপনারা জানেন ফিলিস্তিনে মুসলিমের উপরে যে পরিমাণ হচ্ছেন কি অনাচার অত্যাচার করা হচ্ছে বা যে পরিমাণ গণহারে হত্যা করা হচ্ছে, ছোট এবং ছোট থেকে শুরু করেছেন কি বৃদ্ধ পর্যন্ত যেসব মানুষকে হচ্ছেন কি দেখা যায় জীবিত অবস্থায় খুন করা হচ্ছে, এইসব প্রতিবাদে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে দেখেন যে পরিমাণ মানুষ হচ্ছেন কি আন্দোলনে সামিল হয়েছে বা বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষ। দেখেন এখনো পর্যন্ত এই আন্দোলনটি পুরোপুরিভাবে শুরু হয়নি। তো এই দেখেন, এই ভিড়ের মধ্যে কথা বলাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরেও হয়তো যাই কথা বুঝে যাবে বা অনেক কথা বুঝে যাবেও না। তো এটাই বলবো যে আপনারা এই ভিডিওটি যারা যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে যারা এখানে উপস্থিত হতে পারছে বা পারে নাই তারা যাতে এই ভিডিওগুলো দেখতে পারে। আর যাতে ফিলিস্তিনবাসীর জন্য সঙ্গে সবাই দোয়া দোয়া করে যাতে ওদের প্রতি যে পরিমাণে সঙ্গে আক্রমণ করা হচ্ছে, যাতে আল্লাহ তাদেরকে সুস্থ রাখে এবং এই ইসরায়েলের হাত থেকে যাতে মুক্তি দান করে, যাতে সঙ্গে ফিলিস্তিনবাসী মুক্তি পায় এবং তাদের যাতে বিজয় ঘটে, এ দোয়া করবেন সবাই। দেখেন নিঃস্বার্থভাবে হচ্ছেন এখানে যেসব মানুষ হচ্ছেন উপস্থিত হয়েছে, কেউ কোনো স্বার্থ নিয়ে আসে না, শুধু মুসলিম জনতার উপরে ফিলিস্তিনে বসবাসরত যে মুসলিমরা আছে তাদের উপর যে হত্যাকাণ্ড চলতেছে, এই হত্যাকাণ্ড থেকে হচ্ছেন কি মুক্তির জন্য বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে কঠোর আন্দোলন গড়ে তুলতেছে। এখানে দেখে নিচ্ছেন কি আপনার শহরের উদ্যানে যে পরিমাণ লাখো মানুষ হচ্ছেন কি এখানে অবস্থান করতেছে আন্দোলনে। তো এর পাশাপাশি রাস্তার আশেপাশে হিউজ পরিমাণ মানুষ যা এখানে হচ্ছেন কি জায়গা দিতে না পারাতে তারা হচ্ছেন কি রাস্তায় অবস্থান করতেছে। বিকাল তিনটার পর থেকে হচ্ছেন কি এই আন্দোলনটি আরো কঠোর থেকে কঠোরে পরিণত হবে। তো আমরা আর বেশি কথা না বলে আপনারা যারা আছেন কি পাশে বসে দেখতেছেন বা যারা এখানে উপস্থিত হতে পারেন না তারা লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যান্য মানুষকে দেখার সুযোগ করে দেন। আর আমাদের পেজে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি সাবস্ক্রাইব এন্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।